সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনামের পর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, বিজয় দিবসে বীর বাঙালির কণ্ঠরোধ, স্বাধীনতার বিজয় আজ হুমকির মুখে, যা জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, নির্বাচনের আগে বাংলাদেশে ফের আগুন জ্বলবে, আমেরিকানদের সতর্ক করল দূতাবাস। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, আঠারো বছর পর দেশে ফিরছেন তারেক রহমান, ইউনূসকে হটিয়ে ক্ষমতা দখল করতে নতুন কর্মসূচি বিএনপির। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, জামাত নেতাকর্মীদের উপর বিএনপির হামলা, দোকান ভাঙচুর, নিহত বারো। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, চাকসু ভিপিকে মারতে তেড়ে এলেন চবি ছাত্রদল সভাপতি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। পঞ্চান্ন বছর আগে আমাদের পূর্বপুরুষরা রক্ত, বীরত্ব এবং ত্যাগের মাধ্যমে স্বাধীনতার আলো জ্বালিয়েছিলেন। আজ সেই আলোকে ছিন্নভিন্ন করার চেষ্টা করা হচ্ছে। সারা দেশে বিজয় র্যালি বন্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাসকে প্রপঞ্চের আড়ালে চাপিয়ে রাখা হচ্ছে এবং স্বাধীনতার মহান স্থপতির ভাষণ বন্ধ করা হয়েছে। জামাত শিবির, বিএনপি এবং ইউনূস সরকারের মতো স্বাধীনতা বিরোধীরা আজ সরাসরি বীর বাঙালির কণ্ঠরোধের চেষ্টা করছে। স্বাধীনতা কোনো অলংকার নয়, এটি একটি জীবন্ত সংগ্রাম। যারা মুক্তিযুদ্ধের চেতনাকে অপমান করেছে তারা শুধু অতীতকে কলঙ্কিত করছে না, তারা দেশের ভবিষ্যৎকে বিপন্ন করছে। আজকের প্রজন্ম হাড়ে হাড়ে অনুভব করছে স্বাধীনতার বিজয় রক্ষার জন্য সতর্কতা, সচেতনতা এবং দৃঢ় নেতৃত্ব অপরিহার্য। আওয়ামী লীগই মুক্তিযুদ্ধের ধারাবাহিক পক্ষ। ইতিহাস ও বাস্তবতা প্রমাণ করে যে ক্ষমতায় না থাকলে দেশের স্বাধীনতা হুমকির মুখে পড়ে। স্বাধীনতা একটি পতাকা বা উৎসব নয়, এটি সাহস, ন্যায় ও দৃঢ়তা এবং প্রতিদিনের সংগ্রামের মধ্যে নিহিত। যারা এই চেতনাকে উপেক্ষা করে তারা দেশের গৌরব ও মর্যাদার সঙ্গে জোটবদ্ধ নয়। আজকের বাংলাদেশে সাধারণ মানুষ উপলব্ধি করেছে, স্বাধীনতার চেতনা রক্ষা না করলে আমাদের অর্জিত বিজয় ঝুঁকির মুখে পড়বে। তাই আমাদের সকলকে শক্তিশালী, সচেতন ও ঐক্যবদ্ধ হতে হবে। মুক্তিযুদ্ধের আদর্শকে প্রজন্ম থেকে প্রজন্মে প্রেরণ করতে হবে। বীর বাঙালির কণ্ঠকে চিরস্মরণীয় করতে আমাদের সক্রিয় ভূমিকা অপরিহার্য। স্বাধীনতার বিজয় আজ হুমকির মুখে, কিন্তু আমাদের সাহস, দৃঢ়তা এবং একতা এটিকে অমলিন রাখতে পারবে। বিজয় আমাদের অতীতের গৌরব, আজকের প্রেরণা ও ভবিষ্যতের প্রতিশ্রুতি। স্বাধীনতার বিরোধীদের পক্ষে আমাদের সজাগ থাকা আর ঐক্যবদ্ধ থাকা এখন জাতির প্রথম ও সচেতন গুরুত্বপূর্ণ দায়িত্ব। এদিকে ভোটের আগে Bangladesh ফের উত্তপ্ত হতে পারে, ছড়িয়ে পড়তে পারে হিংসার পরিবেশ আশঙ্কা প্রকাশ করে Bangladesh এ বসবাসকারী আমেরিকান নাগরিকদের সতর্ক করল ঢাকার মার্কিন দূতাবাস। এই মর্মে একটি নির্দেশিকাও জারি করা হয়েছে দূতাবাসের পক্ষ থেকে। আগামী বারোই ফেব্রুয়ারি Bangladesh এর সাধারণ নির্বাচন। ভোট যত এগোবে প্রচার সভা, র্যালির সংখ্যা ততই বাড়বে, রাজনৈতিক দলগুলো পথে নামবে। আর তা নিয়েই আশঙ্কা মার্কিন দূতাবাসের। তাদের বক্তব্য, Bangladesh এ বসবাসকারী আমেরিকান নাগরিকদের সতর্ক থাকতে হবে। শান্তিপূর্ণ জনসভা কিংবা পদযাত্রাই কখনো হিংসাত্মক হয়ে ওঠে তা ঠাউর করা যায় না। হিংসা ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে ভোটের আগে। ফলত আপনারা জনসভা, পদযাত্রা এড়িয়ে চলুন, দ্বিগুণ সতর্ক থাকুন, বড় জামাতের আশেপাশে ঘেঁষবেন না। সতর্কবার্তায় বলা হয়, ঢাসের পরিবেশ থেকে সাবধানে থাকুন, স্থানীয় সংবাদ মাধ্যম ফলো করুন, জমায়েত এড়িয়ে চলুন, জনসভা, পথসভা, পদযাত্রা এড়িয়ে চলুন। এছাড়াও কোনো প্রয়োজন কিংবা অপ্রীতিকর ঘটনায় ঘটনায় ঢাকায় অবস্থিত আমেরিকান দূতাবাসেও যোগাযোগ করতে বলা হয়েছে মার্কিন নাগরিকদের। এদিকে ভোলার দৌলতখান উপজেলার পর এবার ভোলা সদর উপজেলা জামাতে ইসলামের নেতাকর্মীদের উপর আবারও হামলার অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। এই হামলায় জামাতের ইউনিয়ন আমির ও সেক্রেটারি সহ অন্তত দশজন নেতাকর্মী আহত হয়েছেন। একই সময়ে জামাত নেতাকর্মীদের চারটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর করা হয়েছে। গতকাল রাতে ভোলা সদর উপজেলায় ভেমুলিয়া ইউনিয়ন বাজারে এই হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় জামাতে ইসলামের ভোলা সদর উপজেলা শাখার পক্ষ থেকে তাদের দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে অভিযোগ তুলে ধরা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, এই দিন সকালে স্থানীয় বিএনপির সমর্থক রিয়াজ ও জামাত কর্মী মোহাম্মদ মোহাম্মদ বশারের মধ্যে ফেসবুকে লেখালেখিকে কেন্দ্র করে প্রথমে বাকবিতণ্ডা এবং পরে হাতাহাতির ঘটনা ঘটে। পরে স্থানীয় জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলনের নেতারা দুজনকে আলাদা করে পরিস্থিতি শান্ত করেন এবং রাতে এশার নামাজের পর বিষয়টি মীমাংসা করে দেওয়ার আশ্বাস দেন। এরপর রাতে জামাতের কয়েকজন নেতাকর্মী ভেমুলিয়া বাজারে একটি দোকানে বসে চা পান করছিলেন। এ সময় ভেমুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ইউনুস কমান্ডার, সাধারণ সম্পাদক আব্দুল হাই কুট্টি সহ বিএনপির শতাধিক নেতাকর্মী মিছিল নিয়ে এসে তাদের উপর হামলা চালায়। এতে জামাত ও ইসলামী আন্দোলনের অন্তত দশজন নেতাকর্মী আহত হন। একই সঙ্গে জামাত সমর্থক মবিনের জুতার দোকান, আক্কাসের কাপড়ের দোকান, জাকিরের কাপড়ের দোকান ও ইসলামী আন্দোলনের সমর্থক আনোয়ার কাজীর কাপড়ের দোকান ভাঙচুর কাপড়ের দোকানে ভাঙচুর চালানো হয়। এতে পুরো বাজার এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে যৌথ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এদিকে দীর্ঘ আঠারো বছর পর আগামী পঁচিশ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে।